হ্যালো বন্ধুরা, এখন আমরা তরমুজ দিয়ে একটি ফুল তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি তরমুজ নিব এবং তরমুজ নিয়ে সেটিকে ঠিক এইভাবে অর্ধেক অংশ আমরা উপরের সবুজ অংশ তুলে নিব এবং হালকা হালকা লাল অংশ বের করে নিব। এবং বের করে নেওয়ার পরে আমরা রাউন্ড করে একটি বৃত্তর মতো করে কেটে নিব এবং কাটার পরে আমরা আলতোভাবে ঠিক এইভাবে কিছু অংশ তুলে ওখানে আমরা একটি ফুলের বৃত্তকার অংশ, যেমন সূর্যমুখী ফুলের মাঝের অংশ, ঠিক ওইভাবে আমরা কেটে চারপাশে ডিজাইন করে সূর্যমুখী ফুলের মতো করে আমরা একটি ফুল তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন এবং এটি খুব সাবধানে করবেন, করার সময় আস্তে আস্তে করবেন, তাড়াহুড়ো করবেন না, কারণ যত আপনারা আস্তে আস্তে করবেন ফুলটি অনেক সুন্দর হবে। তাড়াহুড়ো করলে এটি কেটে যাবে। তো সাবধানে আপনারা চারপাশের অংশগুলো ছুরি দিয়ে তুলে নেবেন এবং এই ফুলটির জন্য আপনারা চিকুন ছুরি দিয়ে কাটিং করবেন। চিকুন ছুরি দিয়ে কাটিং করলে আমাদের ফুলটি তৈরি করতে সুবিধা হয় এবং চারপাশে কেটেও যায় না। তো আমাদের যেভাবে ডিজাইন করা দরকার ঠিক তেমনই আমরা ডিজাইন করতে পারি। ছোট ছুরির সুবিধা হলো এইটি। তো দেখতে দেখতে আমাদের ফুলটি প্রায় অনেক অংশই হয়ে গেছে। তো ঠিক এইভাবে আমরা এখন চারপাশ কেটে নিব। তো চারপাশ কাটার পরে আলতো করে হাতে তুলে নিব। তারপরে সাইডের অংশগুলো আমরা ফেলে দিব, এগুলো বাড়তি অংশ। তো দেখতে থাকুন, হ্যাঁ এইভাবে বাড়তি অংশগুলো ফেলে দিব। তারপরে আমরা এটি হাতে নিব। তারপরে একটি শশার উপরে আমরা এটি প্লেটে রাখবো। তারপরে আমরা একটি শশা নিব এবং শশাটিকে মাঝে কেটে তারপরে মাঝের এক অংশ দিয়ে আমরা ঠিক এইভাবে পাতার মতো ডিজাইন করে কেটে নিব এবং সেটিকে ঠিক এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র করে নকশা করে পাতার মতো করে ডিজাইন করে নিব এবং এইভাবে ছুরি দিয়ে আমরা ঠিক আছে পাতার মতো করে এঁকে নিব এবং পাশের অংশ আমরা কাটা কাটা স্টাইলে এটি কাটবো, তাতে অনেক সুন্দর দেখাবে পাতাটি।
তো ঠিক এইভাবে আপনারা কেটে নেবেন, তবে আস্তে আস্তে করবেন, ঠিক আছে? এইভাবে কেটে নেবেন। তারপরে ফুলটির সাথে পাতাগুলো সুন্দরভাবে পিছনে সেট করে দিবেন। তারপরে আমরা একটি গাজর নিব এবং গাজরটি কেটে এইভাবে লম্বা পাতলা করে কেটে ঠিক এইভাবে একটি পাতার মতো করে পাতার শেপে সুন্দর করে কেটে এবং তার মাঝে ক্ষুদ্র ক্ষুদ্র করে কাটিং করে ডিজাইন করতে হবে এবং আপনারা আপনাদের মনের ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন। এবং এটি খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে, যেটি আমি সব সময় বলি, কারণ এটি খুব ক্ষুদ্র কাজ, কারণ তাড়াহুড়ো করলে কেটে যেতে পারে এবং কেটে গেলে আর এটি ভালো দেখায় না বা ভালো হবে না। তো এটি আস্তে আস্তে করতে হবে। তো এইভাবে আপনারা আরও কয়েকটি পাতা তৈরি করে নেবেন। তারপরে আমরা একটি শশা নিব এবং শশাটিকে ঠিক এইভাবে লতার মতো করে চিকুন চিকুন করে কেটে নিব এবং কাটার পরে আমরা ফুলটির পাশে লতার সিস্টেমে, হ্যাঁ লতার ডিজাইনে আমরা এগুলো দিয়ে দিব এবং একটা একটা করে ঠিক এইভাবে আপনারা আপনাদের খুশি মতো দিতে পারেন, ডিজাইন করতে পারেন। তারপরে আমরা পাতাগুলো ঠিক এরই সাথে সাথে পাশে পাশে করে দিয়ে রাউন্ড করে এই স্টাইলে করে দিব। তো তারপরে আমরা একটি ড্রাগন নিব এবং ড্রাগনটি কেটে ঠিক এইভাবে এই রাউন্ড চামচ দিয়ে গোল গোল বলের মতো করে কেটে ঠিক এইভাবে আমরা তুলে নিব। কিন্তু লক্ষ্য রাখবেন এগুলো গোল গোল হলে ভালো হবে। তারপরে আমরা আরও একটি পেঁপে নিব এবং পেঁপে নিয়ে ঠিক একইভাবে রাউন্ড চামচ দিয়ে গোল গোল করে বলের মতো করে আমরা তুলে নিব এবং এগুলো গোল গোল দেখাইলে ভালো হয়। তারপরে আমরা ফুলটির পাশে একটা পেঁপে, একটা ড্রাগন এইভাবে করে বলগুলো সাজিয়ে নিব। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন, আমাদের ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।